টিকাপাড়ায় যে সম্পত্তি রয়েছে, এটা হলো 7টা গ্রুপের অংশ সম্পত্তি। এটা হচ্ছে এজমাইলি সম্পত্তি। তো এটা টিকাপাড়াতে চাম্পাচা পুকুর, তারপরে দিঘি, তারপরে পাঁচির বাগান, তারপরে পাঁচির পুকুর, এই সব টোটাল সম্পত্তি হলো এজমাইলি সম্পত্তি। তো এখানে 7টা গ্রুপের 7 জনের অংশ রয়েছে। 7 জনের অংশ থেকে তারপর শাখা প্রশাখা বিভিন্ন রয়েছে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সিজান সরকার। আমি আমার চেম্বারে আছি। আমার চেম্বারের নাম Mongol Homoeo Herbal and Veterinary Complex. তো আজকে একটি কথা বলতে চাই, আজকে চিকিৎসা বিষয়ে কোনো কথা বলবো না, তো আজকে একটি কথা বলতে চাই। তো আমার নানির বাড়ি হচ্ছে টিকাপাড়া। তো টিকাপাড়াতে বিভিন্ন মেলা অনেক সয় সম্পত্তি রয়েছে। তো সয় সম্পত্তির মধ্যে যারা ওখানে ভোগ করছে যেসব জায়গাগুলো, তারাও কিন্তু আমাদের অনেক পরিচিত। তো যারা ওখানে ভোগ করে আছেন তারাও কিন্তু আমাদের অনেক পরিচিত। তো ওখানে আমাদের 7টা গ্রুপের সয় সম্পত্তি রয়েছে। 7টা গ্রুপের মধ্যে হালকা পাতলা কিছু মানুষ ভোগ করছে। তো আমাদের যেগুলো আদার্স যেগুলো মেম্বার আছে আমরা ওখানে কিন্তু আমরা কিন্তু অনেকে ভোগ করতে পারছি না, বা আমাদেরকে ভাগদারের ভাগ বুঝিয়ে দিচ্ছে না। অরিশন। আমার পাশে আছেন মনোয়ার মামা, মনোয়ার মামাদেরও কিন্তু জায়গা রয়েছে। তো আমি এক গ্রুপের, মনোয়ার মামা আর এক গ্রুপের। যারা যারা ওখানে অবস্থান রয়েছে, যারা যারা ভোগ করছেন, তাদের তো কোনো চিন্তা ভাবনা নাই যে তাদেরকে সুষ্ঠুভাবে একটা সমাধান হোক, তারপরে হলো যার যার ভাগ তাকে তাকে বুঝিয়ে দেওয়া উচিত, এরকম চিন্তা ভাবনা নাই। তো আমাদেরকে নিজে থেকে নিজে চিন্তা ভাবনা করতে হবে যে আমাদের অংশ আমরা কিভাবে বুঝে নিব, কিভাবে কি করবো। ইনশাল্লাহ এগুলো আমাদেরকে নিজে থেকে নিজে বুঝে নিতে হবে। আর আমি আর মনোয়ার মামা একসাথে আমরা একটা লিস্ট করেছি 7টা গ্রুপের, 7টা গ্রুপের লিস্ট করে বিভিন্ন জায়গাতে যাব আল্লাহর রহমতে, যে আমরা 7টা গ্রুপকে একসাথে একত্রিত করব আল্লাহর রহমতে। একত্রিত করে তখন আমরা ফ্রেশ হব, তখন আমরা ইয়ে হবো যে আমাদের অংশ আমাদেরকে বুঝিয়ে দিন। তো আমরা সবাই একত্রিত হব আল্লাহর রহমতে, আল্লাহ ভরসায়। তো একত্রিত হলে ইনশাআল্লাহ আমাদের অংশ যারা যারা শাখা প্রশাখা রয়েছে, বিভিন্ন যেগুলো জনগণ রয়েছে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা একটা সমাধান আসবে, একটা ফলাফল পাওয়া যাবে ইনশাআল্লাহ।